হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে পৌনে দশটা। মামামকে খাওয়াতে বসিয়েছি। মামামের খাবার হচ্ছে ভাত, বাটার আর আলু ভাজা। ও আজকে এই দিয়েই খাবে। যেহেতু আজকে রাতে বাস, আজকে রাতে যাচ্ছি, তো সেজন্য দুবেলা আর কি ডিম দেবো না, কারণ ও বেলাতে মানে দুপুরবেলাতে ডিম রান্না হচ্ছে, তো ওই জন্য আলু ভাজা প্লেন হালকা ফুলকা খাওয়াচ্ছি। আর শরীরটা কাল থেকে বলছিলাম ভালো লাগছে না, সত্যি তাই সকালে এত শরীরটা খারাপ লাগছে, আজকেও পেটে যন্ত্রণা, হ্যাঁ দিয়ে সেই নিয়ে ওষুধ খেলাম, একটু মুড়ি জল খেলাম, এখন অনেকটা ভালো লাগছে। তো এবার হচ্ছে ওকে ভাত খাওয়াবো, খাইয়ে আমি কিছু খাবো। আর ওদিকে আমি রান্না চাপিয়ে এসেছি, সিম্পল আজকে রান্না বান্না করব, খুব বেশি করব না। মেঘের অবস্থা বলতে খুব একটা ভালো নয়, কখনো রোদ, কখনো মেঘ, কখনো এই বাতাস বেশ জোরে জোরে দিচ্ছে। দেখা যাক ভগবান কি করে। তো চলো মামামকে খাইয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। দশটা তিন মতো বাজে, আমি একটু ভাত নিয়ে এলাম, ভাবলাম আজকে ভাতই খেয়ে নিই, শরীরটা ঠিক থাকবে। একটু বাটার দিয়ে ভাত খেয়ে নিচ্ছি প্লেন, তারপর বাকি কাজ রান্নাবান্নাগুলো করব। আজকে টিফিন হচ্ছে ভাত দিয়েই করছি, কারণ প্রথমত শরীরটা ঠিক নেই, আর দ্বিতীয়ত ভাবছি আজকে যাব তো ভাত খেলেই শরীরটা ঠিক থাকবে, অন্য কিছু খেলে মুড়ি বা রুটি খেলে ভালো লাগবে না, ওই জন্যই ভাত খেয়ে নিচ্ছি একটু গরম গরম। আর হচ্ছে আজকে তিন বেলাতেই ভাত, আজকে রাত্রের দিকেও আর রুটি খাবো না। তোমাদের দাদাভাই বললো রাতে বাসে থাকতে হবে, তো ওর জন্য আমরা বাসে যাচ্ছি, তো ওর জন্যই বললো ভাতই খেয়ে যাবে, ওই জন্য একবারে একবারে ভাত গরম করে নিয়ে গরম গরম করে নিয়েছি, রান্নাও হচ্ছে। আর তোমরা একজন প্রশ্ন করেছিলে, এই কমেন্ট করেছিলে, শুধু একজন নয় আর একজনও, এক জেঠিমাও আমাকে কমেন্ট করেছিল যে তোরা খাটে বসে কেন খাস। প্রথমত খাটে কেন বসে খাই এই কারণেই যে আমার কোমরে হচ্ছে স্পন্ডালাইটিস, ডাক্তার বারণ করে দিয়েছে টোটালি নিচে বসা বারণ, নিচে কোনো কাজই করা বারণ করে দিয়েছে, মানে যতটা সম্ভব চেয়ারে চেয়ার নিয়ে নিয়ে করতে, মানে পিঠ কোমরটাকে আর কি সোজা রাখতে। সেজন্যই তোমরা দেখলে অনেকেই জানো, আমরা প্রত্যেকটা ব্লগ যারা দেখো তারা জানো যে আমি নিচে বসে আগে রান্না করতাম, সেই কারণেই উঁচু টেবিল বানানো হয়েছে যে দাঁড়িয়ে রান্না করার জন্য। তো মানুষ তো শুধু শুধু আমি জানি যে খাটে বসে খাওয়াটা ঠিক নয়, উচিত নয়, সংসারের অকল্যাণ হয়, কিন্তু মানুষ যদি অসুস্থ হয়ে, আমি নিজেই অসুস্থ হয়ে পড়ে থাকি, আগে আমাকে নিজে সুস্থ হয়ে বাঁচতে হবে, কারণ আমার মেয়েটার জন্য। আমি নিজে একদিন যদি বিছনায় পড়ে থাকি, যেমন আজকেই দেখো শরীরটা আমার চলছে না, যদি আমার একটা হেল্পিং হ্যান্ড কেউ থাকতো বা আমার শাশুড়ি বা যাই হোক কেউ যদি থাকতো, আমার মনে হয় কিছুটা সাহায্য হতো। অন্তত কাজ না করতে পারলেও মেয়েটাকেও যদি একটু বসে খাইয়ে দিতে পারতো তাহলেও আমার অনেকটা হেল্প হতো। কিন্তু আমার সেই মানে কপালটা তো আর নেই, যেহেতু আমার কেউ থাকে না, আমাকেই সবটা দেখতে হয়, সংসারের সব কাজকর্ম। ওই জন্য নিজেকে সুস্থ রাখার জন্য আমাকে এই সবগুলো আমাকে করতেই হয়। দেখো আমার ঘরে কিন্তু টেবিল চেয়ারও রয়েছে, ইচ্ছা করলে আমি টেবিল চেয়ারও, তোমরা হয়তো বলতে পারো তাহলে টেবিল চেয়ারে খাও না কেন? তা টেবিল চেয়ারে খাওয়ার উদ্দেশ্য হচ্ছে বাইরে টেবিলটা, ঘরে হচ্ছে আমার টিভিটা। তা মেয়ে আমার ঘরে টিভি দেখে দেখে একটু নেশা আছে, টিভি দেখে খায় আর কি। আর টিভি যদি না দেখে, হয়তো বলতে পারো এটা আমার মানে অভ্যাস করিয়েছি এরকম, এটাও আমার দোষ বলতে পারো, কিন্তু টিভি দেখে খায়, আমিও একটু টিভি দেখে খাই। ওর জন্য আমরা এই খাটের ওপরে একটা রাবার ক্লাথের মতো পেতে তারপর বসে তারপর খাই। আর রাতের খাবারটা চেষ্টা করি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে নিচে বসেই খাওয়ার। আর আমার কোমর যদি ঠিক ঠিক থাকতো, সব জায়গায় ধরো আমার যে চেয়ার টুল নিয়ে বসা সম্ভব সেও তো নয়, কিছু কিছু সব মেয়েদের মানে প্রত্যেকটা কাজই মানে নিচে বসতেই হবে জানা কথা, নিচে বসা ছাড়া কোনো অনেক কিছুই কাজ হয় না। তো যতটা পারছি চেষ্টা করে উঁচুতে উঁচুতে বসে বসে কাজ করার চেষ্টা করছি, পিঠটাকে সোজা করে, কোমরটাকে সোজা করে, কারণ নিজেকে বাঁচতে হবে আমার মেয়ের জন্য। তো ওই জন্যই সেই কারণেই আমি চেষ্টা করি। আর মেয়েকে যদি নিচে বসে খাওয়াই না, ও কী করবে বলো তো, ও মানে সারা ঘর মানে ছুটে বেড়াবে। আর আমার তো দৌড়ে দৌড়ে খাওয়ানো সম্ভব না যে ছুটে ছুটে ধরে ধরে দৌড়ে দৌড়ে খাওয়ানো। ওই জন্যই মেন কারণ হচ্ছে এই যে এই কটা কারণ তোমরা আশা করি বুঝতে পেরেছো। ওই জন্যই নিচে বসে আর খাওয়াই না, টেবিল চেয়ারেও খাওয়াই না, ওই জন্যই খাটে বসে দুজনা মিলে খায়। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। চলো এখন খেয়ে নিই, পরে আবার কথা হবে। বারোটা দশ মতো বাজে, স্নান করে পুজো দিয়ে উঠলাম। তা খাবো, খেতে বসবো, খেয়ে দিয়ে রেস্ট করলে তাড়াতাড়ি একটু উঠতে পারবো, উঠে কাজকর্ম করে কমপ্লিট করে আবার বেরোতে হবে। বেরোবো বলতে মোটামুটি নটা নাগাদ করে বেরোবো, তার মধ্যেই সব খাওয়া দাওয়া কমপ্লিট করে গুছিয়ে যেতে হবে। তো ওই জন্যই তাড়াতাড়ি একটু খেয়ে নেবো। চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এই যে ভাত, এখানে একটু বেগুন ভেজেছি, বেগুন ছিল, এটা কালকের ভাত, আমি খেয়ে নেবো। উচ্ছে ভাজা, এখানে হচ্ছে ডিমের কারি করেছি একদম কষা কষা করে, আর হচ্ছে এই যে মুসুরির ডাল। এই হচ্ছে আজকের মেনু, সিম্পল, এই খাওয়া দাওয়া হবে। আজ এখন পাঁচটা পঁচিশ মতো, আর একটু চা করছি, চা খাই, চা বিস্কুট খেয়ে তারপরে আবার ফাইনাল গোছানো গাছানোগুলো করে নিই, কারণ তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো সব চলে এসছে, টেলারের কাছে দেওয়া ছিল সেগুলো নিয়ে এসছে, সেইগুলোকে সুন্দর করে ইস্ত্রি করে এখন ঢোকাবো।
এই হচ্ছে আমার চা, সন্ধ্যার চা একটু খেয়ে নিই, তাহলে একটু চার্জ পাবো আর কি। তো চলো পরে কথা হচ্ছে আবার। দেখো এই ঘরে সব মোটামুটি ওলট পালট করাই রয়েছে, এগুলোকে গোছাতে হবে। ও তারপরে আরও দেখানো হয়নি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে সব জামা কাপড় ওলট পালট করা রয়েছে, এগুলো সব টেলারের কাছ দিয়ে এসছে, এগুলো সব এখন গুছিয়ে গুছিয়ে ঢোকাবো। তো চলো পরে কথা বলি। দেখো তোমাদের এই একটা দাদা ভাইয়ের ব্যাগ হচ্ছে, এটার মধ্যে রয়েছে জল, ছাতা, একবার দেখিয়ে দিই। কিছু প্লাস্টিক নিয়েছি আর একটু শুকনো খাবার নিয়েছি এটার মধ্যে। আর এটার মধ্যে যাচ্ছে আমার ওষুধ, কিছু ওষুধ যাচ্ছে, ওষুধটা ইমার্জেন্সি ব্যাগটা কাছে থাকবে তাই ব্যাগে ওষুধ, মামামের জল, কয়েকটা রুমাল আর একটা পাতলা চাদর নিলাম যদি ঠান্ডা লাগে বাসে তার জন্য। আর এটা সাইড ব্যাগ, সাইড ব্যাগে থাকছে আমার একটা পার্স আর ফোন থাকবে। আর এটার মধ্যে এই সাইডে রয়েছে মামামের জামা, এখানে আমার জামা, এখানে ছোটোখাটো জিনিস, একটা বেড কভার, তোমাদের দাদা ভাইয়ের কিছু জিনিস এখানে আছে, রুমাল, বারমুন্ডা এসব রয়েছে, টাওয়েল, গামছা, এখানে মোজা, এই সাইডে জুতো, এখানে হচ্ছে স্নানের সব কিছু জিনিসপত্র, এখানে কসমেটিক্স, তার মধ্যে এখানে মামামের খাবারের জন্য সসপ্যান, বাটি, চামচ এগুলো এখানে নিয়েছি। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের কিছু জিনিস নিয়েছি। তো এই হচ্ছে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর যেগুলো পরে যাবে এখান থেকে একটা প্যান্ট পরে যাবে, আর এই জামাটা পরে যাবে, আর আমরা যেগুলো পরে যাবো সেগুলো রেডি করা রয়েছে। আর একজনকে দেখো পিঠে ব্যাগ নিয়ে কি অবস্থা। ও দিদি আপনি কই যান? দিদি কই যান? হুম দেখুন। তো চলো পরে কথা হচ্ছে আবার।
দেখো রেডি হয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে নিয়ে। আমি ড্রেসটা পরলাম আর তোমাদের দাদা ভাই যে রেডি। তো চলো এবার যাওয়া যাক, আবার দেখা হবে পরে। তো চলো এখনকার মতো টাটা। আর দেখো এবার অপেক্ষা করছি আমরা টোটোতে। চলো পরেরটা আবার পরে শেয়ার করছি। এই যে বাসে উঠে পড়লাম, বাসে রওনা দিয়ে দিয়েছি। তো চলো আবার দীঘাতে গিয়ে দেখা হচ্ছে। আর বাসে দেখো মামাম খুব মজাও করেছে। এই প্রথমবার আমরা রাতের বাসে জার্নি করছি, মামামও খুব খুশি। আর একটু এখানে ব্রেক দিয়েছিল বাসটা, তো আমরাও তখন বাজে হচ্ছে প্রায় সাড়ে বারোটা নাগাদ। তো এখানে আমরা একটু চা খাচ্ছিলাম আর মামাম একটু ঠান্ডা জল খাচ্ছিল এখানে দাঁড়িয়ে। তো এইখানে দাঁড়িয়ে এই যে এই এক একটা অন্যান্য এক্সপিরিয়েন্স, এগুলো বেশ ভালো লাগে। তো এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট একদম দীঘা পৌঁছে গেছি। চলো পরে দেখা হচ্ছে আবার।